আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনের ডায়াল প্যাডে আপনি কিভাবে আপনার নিজের ছবি সেভ করবেন। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ডায়াল প্যাডে চলে আসলাম, দেখেন এখানে কিন্তু আমার ছবি দেখা যাচ্ছে। এখন এখানে যে আপনি ফোন নাম্বার তুলবেন, দেখেন এখানে যদি আপনি ফোন নাম্বার তুলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিটি কিন্তু দেখা যাবে, ঠিক আছে? আপনি চাইলে এখানে কিন্তু আপনার প্রিয়জনের ছবিও সেভ করতে পারেন। আর কিভাবে ডায়াল প্যাডে ছবি সেভ করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। এই গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখন আপনি এখানে সার্চ করবেন। আর এখানে কি লিখে সার্চ করবেন, এখানে লিখবেন আপনি মাই ফটো ফোন ডায়ালার। এই মাই ফটো ফোন ডায়ালার লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। তো আপনি অ্যাপের লোগোটি দেখে এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? যখন আপনার এই অ্যাপটা ইনস্টল করা হয়ে যাবে তখন আপনি সরাসরি ওপেনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনি উপরের দিকে দেখতে পারবেন এখানে ACCPT accept, তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, আবার এখানে ক্লিক করে দিবেন, তো আবার নেক্সটে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখানে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি হোম স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই পাশে হোম স্ক্রিন, আপনি হোম স্ক্রিনে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পিক ইমেজ, তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে আপনার গ্যালারিগুলো শো হবে। তো আপনি এইখান থেকে আপনার একটা নিজের ছবি নিয়ে নেবেন। তো আমি একটা ছবি এখানে নিয়ে নিচ্ছি। ছবিটি নিয়ে নেওয়ার পর এখন দেখেন এই যে নিচের দিকে ক্রপ এন্ড রিপ্লাই অ্যাপ্লাই, তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলেই কি হলো দেখেন এখানে কিন্তু ফটোটি সেভ হয়ে গেল। তো এরপর কিন্তু এভাবে আপনার ছবিটি কিন্তু এখানে সেভ হয়ে থাকবে, ঠিক আছে? এখন যদি আপনি কাউকে কল করেন, দেখেন এখানে যদি কাউকে কল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিটি এখানে থেকে যাবে, ঠিক আছে? এখন আপনার ফোনের যে নাম্বারগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে? দেখেন সবগুলো নাম্বার থাকবে এবং আপনার ছবিও কিন্তু এখানে থেকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।